প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা খুবই দুঃখী একটা মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বাবা মা কেউ নেই, এক ভাই এক বোন আছে ছোট। তো তাদেরকে লেখাপড়ার জন্য শিউলি খুবই চেষ্টা করছে, কষ্ট করছে। শিউলি নিজের দিকে না তাকিয়ে ভাই বোনের দিক তাকাচ্ছে, তাদের একটা ভবিষ্যৎ করতে হবে, কারণ তার মা তো তার বাবা তাদের কোনো ভবিষ্যৎ করে দিয়ে যেতে পারেনি। তো শিউলি যখন তাদের বাবা মা হিসেবে লালন পালন করছে, কারণ শিউলি নিজেকেই তাদের বাবা মা বলে পরিচয় দেয়, কারণ শিউলিদের দেখার কেউ নেই, থাকে খালার কাছে। তো শিউলিরও বিয়ের বয়স হয়েছে, তার খালাও অভাবেই পরের বাসায় ঝিয়ের কাজ করে। তো শিউলিকে বিয়ে করতে বলছে, কারণ শিউলির বয়স হয়ে গেছে, কিন্তু শিউলি যে বিয়ে করবে সেই মানুষটি তাকে পাচ্ছে না। শিউলি চাচ্ছে ভালো একজন মানুষ, যে তার সুখে দুঃখে পাশে থাকবে, যে মানুষটি বিবাহিত হোক সমস্যা নেই, যে তার দুঃখ কষ্ট বুঝে তার পাশে থাকবে, সারা জীবন তাকে ভালোবেসে আগলে রাখবে, তেমন একটা মানুষ চাচ্ছে। শিউলি বাবা মার তেমন ভালোবাসা পায়নি, তার ছোটো একটা ভাই একটা বোন আছে, তারাও পায়নি। শিউলি তাদের লালন পালন করেছে, অনেক কষ্ট করে তার দিনগুলো গিয়েছে। তো শিউলি চাচ্ছে বিয়ের পর এমন একটা মানুষ চাই, সে গরিব হোক সমস্যা নেই, কিন্তু দুঃখ কষ্টে যেন তাকে ছেড়ে চলে না যায়। তো দর্শক, এ ছিল শিউলির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।